হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ড্রাগন। অনেকেই বলেন যে ভাই ড্রাগন কনডম আছে কিনা, তাদের জন্যই নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটা থিকনেস আছে হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন তিন মিলি, তিন মিলি থিকনেস এবং লম্বা হচ্ছে গিয়ে ফ্রি সাইজ। আপনার আট ইঞ্চি হোক বা ছয় ইঞ্চি হোক, যে কোনো পেনিসে আপনি এটা লাগাতে পারবেন, এটা দিয়ে কাজ করতে পারবেন। এটার বৈশিষ্ট্য কী কী আপনারা সকলেই জানেন, তারপরও আপনাদেরকে জানানোর ক্ষেত্রে জানাই দিচ্ছি, বলে দিচ্ছি যে এটার বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে যেমন আপনি যদি সময় কম পান এবং লম্বা এবং একটু মোটা করতে চান, সেই ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। আর সময় যদি আপনি বেশি বাড়াতে চান, যেমন এটা পড়লে আপনি বিশ থেকে তিরিশ মিনিট সময় বেশি পাবেন এবং একটু লম্বা দেখাবে এবং মোটা দেখাবে, ফলে আপনার স্ত্রী পরিপূর্ণ শিক পাবে। অনেকেই ই করে যে বাজার থেকে কন্ডম কিনতে চায়, যে সবসময় বাজার থেকে কন্ডম কেনা যায় না, অনেক লজ্জার বিষয়। তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন। এটা ওয়াশেবল আছে, মানে আপনি বারে বারেই রিউজেবল করতে পারবেন। এটা বারে বারে আপনি ইউজ করতে পারবেন, এক হাজার বার ইউজ করা যাবে এটা। আপনি চাইলে এটা একটা নিতে পারেন। তো এটা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে থাকি। আপনি দেখতে পাচ্ছেন এটার সাথে এই যে একটা প্যাকেট আছে, এই প্যাকেট এবং সাথে একটা জেল আছে, জেলটা সহ আপনি এটা পেয়ে যাবেন। এটা মাল হাতে পাওয়ার পরে আপনি প্যাকেটটা চেক করে তারপরে এই টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। মালটা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের প্রোডাক্ট, এটা একদম অরিজিনাল ড্রাগন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল প্যাকেটটা। তো সাথে আরেকটা পেনিস আছে, এটার বিষয় নিয়ে আমরা পরে কথা বলবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে বেল সিস্টেম, এই দেখতে পাচ্ছেন। এটা যারা অনেকে আছে যে বাচ্চা কনসেপ্ট করাতে চায়, বেল সিস্টেম চায় এবং অন্ডকোষ লক চায়, তাদের জন্য এই বেল সিস্টেমটা দেখতে পাচ্ছেন। এটা খুবই ভালো মানের একটি বেল সিস্টেম, এটা পাঁচ বছরের গ্যারান্টি আছে। আর যেটা দেখতে পাচ্ছেন ড্রাগন, ওটা হচ্ছে গিয়ে আপনার এক বছরের গ্যারান্টি আছে। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের প্রোডাক্ট। তো যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।